বিষণ্ণতার মেঘ উড়ে যাবে বহুদূর। দুঃখগুলোকে আর ভাবতে থাকি না, দুঃখের দিনগুলো মনে করতে আর উদ্গ্রীব থাকি না। আমি সুখ পেতে চাই। যদি তুমিও চাও নিজেকে সুখী রাখতে, তবে এসো আমার ছায়াতলে। তুমি না বুঝে পা দিও না আর তাদের ফাঁদে। তোমার সুখ আমার কাছে। যদি তুমি চাও নিজেকে সুখী রাখতে, সমালোচনা, নিন্দা, মিথ্যাচার এসবের জন্য কিছু দুষ্ট মানুষ থাকবে এই পৃথিবীতে, তাই না? তাই বলে তাদের ফাঁদে পা দিতে কেন হবে? সবাই যদি ভালো হতো তবে তো এই পৃথিবী কবেই বেহেশত হয়ে যেত। আমি চাই, আমি চাই তোমার আমার ডিপ্রেশনের রাজ্য শেষ হোক, গড়ে উঠুক মানসিক শান্তির ঠিকানা। কখনো কখনো দমবন্ধ হয়ে আসে, মনে হয় জীবনটা আর চলে না। আসলে জীবনের সব কিছুই পিছু ছাড়ে, কিন্তু দুঃখ পিছু ছাড়ে না কিছুতেই। তবুও ভালোবাসার মানুষ ছাড়তে ইচ্ছে করে না কিছুতেই। আবার ভালোবাসার মানুষই করে ছলনা।